জেলা বিদ্যালয় ছাত্র সপ্তাহ উদযাপনে সেজে উঠল কৃষ্ণনাথ কলেজ স্কুল। মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ স্কুলে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে বহরমপুর মহকুমার ছটি স্কুলের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক স্তরের পড়ুয়াদের নিয়ে উদযাপিত হল জেলা বিদ্যালয় ছাত্র সপ্তাহ পালন কর্মসূচি। সকল পড়ুয়াদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে এই অনুষ্ঠানে শুভ সূচনা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে কৃষ্ণনাথ কলেজ স্কুলে বহরমপুর মহকুমার মোট ছটি স্কুলের প্রাথমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পড়ুয়াদের নিয়ে প্রভাত ফেরির মাধ্যমে জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে শুভ সূচনা হলো জেলা বিদ্যালয় ছাত্র সপ্তাহ পালন কর্মসূচির। এই অনুষ্ঠান উদযাপনে সেজে উঠেছে বহরমপুর কৃষ্ণনাথ কলেজ স্কুল। সারাদিন ব্যাপী এই অনুষ্ঠানের শেষে সমস্ত ছাত্রছাত্রীদের আহারের ব্যবস্থা করা হয়। কৃষ্ণনাথ কলেজ স্কুলের প্রধান শিক্ষক হিমাদ্রি চৌধুরী জানান, এই অনুষ্ঠানের মূল কারণ হলো স্বতঃস্ফূর্তভাবে ছাত্রছাত্রীদের স্কুলমুখী করা।
আজকে জেলা বিদ্যালয় ছাত্র সপ্তাহ পালন জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে। এটার আয়োজনের দায়িত্বে আছি আমরা কৃষ্ণনাথ কলেজ স্কুল। সারাদিন ধরে কর্মসূচি, প্রথমে আমাদের প্রভাত ফেরির মধ্যে সূচনা হলো, এরপর বিভিন্ন স্কুলের কৃষ্ণনাথ কলেজ স্কুল, মহারানী কাশীশ্বরী শিল্প মন্দির, এরকম বেশ কিছু স্কুলের প্রাইমারি সেকশানের এবং সেকেন্ডারি সেকশানের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে। সারাদিন ধরে আমাদের অনুষ্ঠান চলবে। তারপর আমরা সমস্ত ছাত্রছাত্রীদের একটা বিশেষ লাঞ্চের ব্যবস্থা করেছি বিদ্যালয়ের পক্ষ থেকে। আশা করছি সারাদিন আমরা ছাত্রছাত্রীদের নিয়ে একটা আনন্দে কাটাতে পারবো। ছাত্রদের বর্তমান পশ্চিমবঙ্গের ছাত্রদের ছাত্র বিদ্যালয়মুখী করার জন্য এবং বিভিন্ন রকম সহপাঠক্রমিক কার্যাবলীতে যাতে তারা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে, এই কারণেই পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের এই উদ্যোগ, আর এই উদ্যোগে আমরাও সামিল হয়েছি। আজকে ছটা স্কুল সামিল হয়েছে বহরমপুর সদর মহকুমা বা বহরমপুর মিউনিসিপ্যালিটির প্রাথমিক এবং মাধ্যমিক মিলে।
গত দু বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, twenty four hours C C T V, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী নয়ই মার্চ দু হাজার পঁচিশ। দু হাজার ছাব্বিশের নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।